They call me a god. They call me.
Hello F C mobile gamers, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে utots, অর্থাৎ আমাদের utots যে ইভেন্ট আসছে সেই ইভেন্টে কি আসছে না আসছে বা কোন প্লেয়ারটা নেওয়া ভালো হবে, আজকে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। তো প্রথমে আমরা যাব হচ্ছে utots চ্যাপ্টারের মধ্যে। ইউটটসের মধ্যে এখানে আপনার ফার্স্টে যদি যাই, এখানে কয়েকটা ম্যাচ আপনি খেলতে পারবেন। এখানে ফার্স্টে একটা স্কিল গেম আছে, এরপর একটা রিওয়ার্ড আছে, তারপর একটা স্কিল ম্যাচ আছে। এটা যখন আপনি খেলে ফেলবেন একবার, এটা খেলার পর এখানে একটা utots রিভিল হবে। তো আপনি যখন একটা একবার খেলবেন, এখানে একটা utots প্লেয়ার শো হবে। শো হওয়ার পর সেটা আপনার এখানে গিয়ে সেটাকে রিভিল হবে, এখানে গিয়ে সেটা ডিসপ্লে হবে। অর্থাৎ আপনি এটা যত বেশি খেলবেন তত বেশি এখানে utots প্লেয়ারগুলো রিভিল হবে, তত বেশি আপনার এখানে যে ডান পাশে যে মাইলস্টোন সেটা কিন্তু আগাবে। যে দেখতে পাচ্ছেন আমি একবার এটা কমপ্লিট করছি, এই জন্য আমার এটা আনলক হয়েছে। আপনি যদি এরপর একটা মাইলস্টোনটা আনলক করতে চান, আপনাকে এখানে বলতেছে কি পাঁচটা utots প্লেয়ার রিভিল করতে হবে। তো পাঁচটা প্লেয়ার রিভিল করা মানে হচ্ছে আপনাকে এই জিনিসটা এটা পাঁচবার কমপ্লিট করতে হবে। তো সেরকম করতে গেলে আপনাকে টোটাল বত্রিশ বার এটা কমপ্লিট করতে হবে। একদম বত্রিশ বার যখন আপনি কমপ্লিট করবেন তখন আপনার এটা আনলক হবে। তারপর আপনি যখন বত্রিশ বার খেলে ফেলবেন, আপনি এখানে তিনটা থেকে যে কোনো একটা আপনি বাছাই করে নিতে পারেন। এখানে আমার মনে হয় আপনি শার্ট নিলে ভালো হবে। তো শার্টগুলো নেওয়ার পর আপনি এখানে যে টটস গ্যালারি আছে সেই টটস গ্যালারিতে যাবেন। যাওয়ার পর আপনি একদম নিচে দেখতেছেন এখানে utots লেখা আছে। তো এখানের মধ্যে মূলত আমাদের ইউটটসের সবগুলো প্লেয়ার, এখানে মূলত utots প্লেয়ার অনেক বেশি দেওয়া হয়েছে। আগে এত বেশি utots প্লেয়ার কিন্তু দেওয়া হইতো না। তো সেই হিসাবে আপনারা চাইলে শার্ট দিয়ে অনেক ভালো ভালো utots প্লেয়ার নিতে পারেন, কারণ এখানে টটস প্লেয়ার থেকে ইউটটসের যে প্লেয়ারগুলো সেগুলো গেম প্লে স্ট্যাটস এগুলা মারাত্মক লেভেলের হয় এবং অনেক বেশি হবে। আপনারা যারা এফসি মোবাইলে টপ আপ করতে চান তারা ট্রাইশপ ডট ইন এটাতে গেলে আপনারা ea স্পোর্টস এফসি মোবাইলের বিভিন্ন পাস এবং হচ্ছে আপনারা এফসি পয়েন্ট সিলভার এগুলো কিন্তু কিনতে পারবেন। আপনি এখানে ফেসবুক বা জিমেল যে কোনো একটা দিয়ে আপনার তারপর হচ্ছে এখানে তার জিমেল আইডি এবং নাম্বারটা দিবেন, তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা দিবেন এবং হচ্ছে এখানে আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার দিবেন। তারপর আপনি এখানে বিকাশ নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। এখানে বাই now click করার পর আপনাকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখান থেকে প্যাকগুলো কিনতে পারবেন। তো এবার আমরা মেসি রোনালদো সবাইকে একসাথে পাচ্ছি, এটা আমাদের আনন্দ আসলে বলতে গেলে। তো আমাদের যার যেটা লাগবে আমরা সেই সেটা ক্লেম করতে পারবো এখান থেকে ইচ্ছা মতো। তবে শার্টটা একটু বেশি যেহেতু এই টটস প্লেয়ার। তবে আপনি মেসি রোনালদো এগুলো টটস কার্ড আছে, আপনি চাইলে ওগুলোও নিতে পারেন। যেমন আপনার মেসি এখান থেকে আপনি বারোশো দিয়ে নিতে পারবেন, কিন্তু আপনাকে মেসি যদি utots নিতে চান সেক্ষেত্রে আপনাকে দুই হাজার টটস টোকেন কিন্তু আপনাকে খরচ করতে হবে এখানে শার্টগুলো। তো যারা যাদের কাছে ভালো থাকবে এই রিজার্ভ আছে, ভালো জেমস আছে, তারা চাইলে মেসি রোনালদো দুটাকে নিতে পারে। আপনি স্টোর থেকে প্যাক ওপেন করে সেগুলো এক্সচেঞ্জ করে আপনি এখান থেকে এই যে এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন।
এখানে যখন আপনি এক্সচেঞ্জ করবেন, এখানে আমার হিউজ প্লেয়ার, আমি এখন এক্সচেঞ্জ করি নাই, আরও অনেকগুলো প্লেয়ার আছে আমার। এবং হচ্ছে আমি যখন জেমসগুলো খরচ করবো এখান থেকে আমি আরও অনেকগুলো প্লেয়ার পাবো। আমাদের সামনে প্যাক ওপেনিংয়ের ভিডিও আসবে, অর্থাৎ আমাদের যে জেমসগুলো আছে প্রায় বারো তেরো লাখ জেমস, তো এগুলো আমরা খরচ করবো, প্যাক ওপেন করব, তখন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে আপনাদের যত আপডেট গেমের আপডেট সেগুলো কিন্তু পাবেন। তো এক্ষেত্রে পছন্দের প্লেয়ারগুলো নিলে মনে হয় ভালো হয়, কারণ হচ্ছে এখানে একটা পজিশনের মধ্যে অনেকগুলো প্লেয়ার আছে, আপনি চাইলে যে কোনো একজনকে চুজ করতে পারেন এখানে। তবে পছন্দের প্লেয়ার নিয়ে খেলার মজাটা কিন্তু অন্যরকম, যার কারণে আপনারা স্টেটস বা শার্টের দিকে না তাকায় যাদেরকে নিয়ে আপনার একটা খেলার ইচ্ছা আছে বা আপনার ফেভারিট প্লেয়ার, আপনি এখান থেকে তাদেরকে নেবেন, তাদেরকে ক্লেম করবেন। তবে এখানে মেসি, রোনালদো, এমবাপ্পে এদের কার্ড, রাফিনহার কার্ড, তারপর হচ্ছে ভ্যান ডাইকের কার্ড, এদের কার্ডগুলো আপনাকে হতাশ করবে না এখানে। তারপর যেগুলো আউট আউট অফ পজিশনের প্লেয়ার আছে এগুলো আপনি চাইলে স্কিপ করতে পারেন, যেমন এখানে এই দেমবেলে আউট অফ পজিশনের প্লেয়ার। তবে দেমবেলে নিলে একটা সুবিধা হচ্ছে দেমবেলের উইক ফুট দুইটাই একই, অর্থাৎ তার লেফট রাইট ফুট দুইটাই কিন্তু ফাইভ স্টার, যার কারণে সেই শুট নিলে সেই শুটগুলো অনেকটা অ্যাকুরেট হবে এবং শুটগুলো মিস যাবে না। এক্ষেত্রে আবার কাভার স্কেলিয়া হচ্ছে উইঙ্গার, কিন্তু স্ট্রাইকারে খেলে, তো এদের ক্ষেত্রে এরা উইঙ্গার হলে ভালো। যেমন এখানে লামিন ইয়ামালের ক্ষেত্রে সে রাইট উইঙ্গার, তার থেকে একটা ভালো সার্ভিস আপনি পাবেন। তারপর এখান থেকে আপনি স্ট্রাইকার থেকে ইসাককে চয়েস করতে পারেন যদি একটু ফিজিক্যালিটি চান। আর আপনি এখান থেকে এমবাপ্পে চাইতে পারেন যদি আপনি অনেক স্পিডি প্লেয়ার চান। আপনি হেড টু হেডে এই এমবাপ্পেকে নিলে ভালো একটা অ্যাডভান্টেজ পাবেন স্পিডের কারণে। তবে এখান থেকে আপনি যদি লুইস সুয়ারেস নেন সেক্ষেত্রে এটা আপনার পছন্দের প্লেয়ার হইতে পারে, সেক্ষেত্রে নিতে পারেন। তবে সুয়ারেসকে দিয়ে আপনি হেড টু হেডে খুব একটা ভালো করতে পারবেন না। তাছাড়া এখানে আরও বিভিন্ন পজিশনে ইনিগো মার্টিনেস আছে, তারপর হচ্ছে আপনাদের এখানে ভিনিসিয়াস আছে, অনেক স্পিডি, এটা খুব একটা ভালো কার্ড হবে, ভালো একটা উইঙ্গার হবে। বাস্তনি আছে, হেরিকেন আছে, পেদ্রি আছে, মানে এখানে মোট কথা বলতে গেলে এবারের ইউটটস আমার অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো। টটস ইভেন্টটা যা তা হলেও আপনাদের ইউটটসটা কিন্তু অনেক ভালো দিয়েছে। তবে এখানে আমরা খুব একটা বেশি প্লেয়ার ক্লেম করতে পারবো না, সেটার কারণ হচ্ছে আমাদের লিমিটেড শার্ট, কারণ এখানে অনেক বেশি শার্ট দরকার হচ্ছে আর আমরা খুব একটা বেশি শার্ট পাচ্ছিও না, যার কারণে অনেকে আবার হ্যাঁ অনেকে অনেক অনেকে আছে দুই হাজার আড়াই হাজার তিন হাজার শার্ট হয়েছে, তারা চাইলে ইজিলি এখান থেকে যে কোনো দুই তিনটা প্লেয়ার নিতে পারে। আবার যেগুলো কম শার্টের আছে সেরকম হলে আপনি এখান থেকে কেউ চার পাঁচটাও হয়তো utots নিতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিও। আমাদের সামনে প্যাক ওপেনিংয়ের ভিডিও আসবে, আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে আমাদের প্রত্যেকটা আপডেট বাংলাতে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারেন।